আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর কেবলার আগমন,
আব্বাজান, আব্বাজান কেমন আছেন আব্বা? না বাবা,
মুফতি খাজা ইমরান মীর জিহাদী হুজুরের আগমন।
শরীরটা ভালো না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত আশেকানে মুস্তাফা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের বীর সিপাহ সালাম, বাতিলের আতঙ্ক, দাওয়াতি বাণী বাংলাদেশের মান্যবর প্রতিষ্ঠাতা, আমাদের শিরতাজ শিরমুকুট সুললিত কণ্ঠস্বর আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর কেবলা। ইনশাআল্লাহ এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যেই হুজুর ইমানি নুরানি তাকরীর পেশ করবে।
বাজান, বাজান, আমার বাবা আল্লামা তাহেরী সাহেব কেবলা মাদ্দাজিল্লুল আলী, ওনাকে পেয়ে ওনাকে দেখে আপনারা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ সবাই বলেন, পর্দার আড়ালের মা বোনেরাও আপনারাও বলেন আলহামদুলিল্লাহ। চতুর্দিকে হাজারো হাজারো আমার মা বোনেরাও আমার বাবা আমার পুত তাহেরী সাহেবের ওয়াজ শোনার জন্য এসছেন, আলহামদুলিল্লাহ বলেন।
পাথুরিয়া পাড়ার পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, দরবারে গাউসুল আজম তাহেরী সাহেবের আগমন, তাহেরী সাহেবের।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, ঈদে মিলাদুন নবী, জিন্দাবাদ জিন্দাবাদ, নারে গাউসিয়া, ইয়া গাউসুল আযম, দরবারে গাউসুল আজম, জিন্দাবাদ জিন্দাবাদ, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর কেবলার আগমন, শুভেচ্ছার স্বাগত। তুমি কে আমি কে? সুন্নি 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 সুন্নি, তুমি কে আমি কে? নবী ওয়ালির দুশমনেরা হুঁশিয়ার সাবধান। সম্মানিত আশিকান মুস্তাফা, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা এখনো যার অপেক্ষায় অপেক্ষমান আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বর্তমান সময়ের আলোড়ন সৃষ্টিকারী হযরতুল আল্লামা মাওলানা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুর কেবলা ইনশাআল্লাহ আজ্জা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সকলে উচ্চ সুরে মহব্বতে বলি আলহামদুলিল্লাহ।
সবাই মহাব্বতে আবারও আলহামদুলিল্লাহ বলুন, আবারও আলহামদুলিল্লাহ বলুন। আমার বাবাজান 14 গ্রাম, খুব সম্ভবত 14 গ্রাম থানার মধ্যে এক জায়গায় সুন্নি সম্মেলনে ওয়াজ করে এরপরে আমাদের এখানে হাজির হয়েছেন। সবাই মহাব্বতে বলুন আলহামদুলিল্লাহ। কি বলেন আপনারা, ওনার ওয়াজ শুনতে রাজি কিনা বলেন? সে ওনার ওয়াজ শোনার জন্য পাগলের মতো যারা ছুটে এসেছেন, যারা অপেক্ষা করতেছেন যে আল্লামা তাহেরী সাহেব কখন আসবেন, আলহামদুলিল্লাহ উনি চলে আসছেন। আপনারা কে কে খুশি আছেন একটু হাত ওঠান তো, একটু হাত নামান। আমরা সবাই আল্লাহর রহমতে খুশি আলহামদুলিল্লাহ। উনি কোথায় স্টেজে আসছেন? ও, উনি প্রোগ্রাম থেকে এসেছেন, ওইখানে খুব সম্ভবত উনি কিছুই খায় নাই। একটু নাস্তা খাক আর যাই খাক, খানা খাক, ওনার ইচ্ছা। ওনার জন্য খানাও রেডি, সব রেডি। উনি খাইলে একটু খানা খেয়ে খুব সম্ভব উনি স্টেজে চলে আসবেন কিছুক্ষণের মধ্যে। অতএব আপনারা যারা এদিক সেদিক দাঁড়িয়ে আছেন, সামনে তো দেখা যাচ্ছে বৃষ্টির মধ্যে, আমার মনে হয় নিচে কাদাও আছে, কাদার মধ্যে বৃষ্টির মধ্যে সবাই বসে পড়েছেন। অনেকে চতুর্দিকে পানির জন্য বসতে পারে না চতুর্দিকে, কিন্তু তারপরে দাঁড়িয়ে আছেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত যেন কবুল করেন। মহব্বত একটু পড়েন আল্লাহুম্মা ওয়া আলা আলিহি।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন। পাথুরিয়া পাড়ার পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন। পাথুরিয়া পাড়ার পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
তাহেরী সাহেবের আগমন। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
তাহেরী সাহেবের আগমন।
স্বাগতম,
পক্ষ থেকে,
শুভেচ্ছা,
কুমিল্লাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে গাউসিয়া,
ইয়া গাউসুল আযম।
দরবারে গাউসুল আযম,
বয়ে থাকেন, সমস্যা আপনি অসুস্থ।
নারায়ে তাকবীর,
শুনছেন নি আমারে? গোলাম দিন গাড়ি শুনছেন না যে ভাত খাওয়াইছে?
নারায়ে রিসালাত,
হ্যাঁ, হায় হায়, বাগদাদি হুজুরের লগে এহাইয়া ভাত খাইতাম যে আমরা সবাই একখানা।
তাহেরী সাহেবের আগমন।
এই গোলাম দিন আবুল হোসেন মোল্লা আর আমি একখানা থাকতাম।
কুমিল্লাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, তাহেরী সাহেবের আগমন, তাহেরী সাহেবের আগমন। কুমিল্লাবাসীর পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহ বলুন সবাই, আবারও বলুন আলহামদুলিল্লাহ। আমাদের
আসে না, এই বাসায় গেছে, এই বাসায় গেছে।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের মেহমান আমার বাবা, আমার পীর বোন যে তের তাহেরী সাহেবকে গর্ভে ধারণ করেছেন, জন্ম দিয়েছেন, যার জীবনটা ধন্য হয়ে গেছে, যার জীবন ধন্য, যাকে বাংলাদেশের মানুষ আমরা পেয়ে আল্লাহর দরবারে কোটি কোটি শুকুর আদায় করতেছি। সবাই মহব্বতে বলুন আলহামদুলিল্লাহ। আপনারা কি খুশি না বেজার? আপনারা বলুন খুশি না বেজার? তো আপনারা যদি খুশি হয়ে থাকেন, আপনারা খুশি থাকলেই সবাই নীরবভাবে বসেন, সবাই নীরব থাকেন, দয়া করে সবাই নীরব থাকেন। তো বাবা, উনি কিছুক্ষণের মধ্যে আল্লাহর রহমতে গৌস পাকের নেগাহে কারাম আমার প্রাণপ্রিয় মুর্শিদ যুগের মুজাদ্দেদ আল্লামা রিজভী বাবা কেবলা কাবার মেহেরবানি, উনি ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে আসতেছেন। ওনার কিন্তু আমি আগেই বলেছি, ওনার হলো একটা অভ্যাস কি, মানুষের মনের দিকে তাকিয়ে, মানুষের মহব্বতের দিকে তাকিয়ে। এমনও মাহফিল যায়, দুইটা তিনটা মাহফিল যেন করে, কোনো মাহফিলে উনি মানুষের মহব্বতের কারণে, মহব্বতে চড়ে এই সারা রাত্রই খায় না। তো আজকে একটু একটু সামান্য খাইতে গেছেন হয়তো। আপনারা আপনার জরিকে কথা বলেন, এই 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 মেয়ে, এই তোমরা দাঁড়াইছো কেন বাবা? এই মাহফিলের আয়োজন তোমরা এত কষ্ট করে করছো, তোমরা এত কষ্ট করে মাহফিলের আয়োজন করছো, এখন তোমরা যদি দাঁড়িয়ে মাহফিলের ডিস্টার্ব করো তাহলে এটা কিন্তু আমাদের কোনো অসুবিধা নাই। এত কষ্ট তোমরা করছো, কি বলেন বাবা, ঠিক না? তোমরা কষ্ট করে বাবা, তোমরা এত পরিশ্রম করে আয়োজন করছো, মানুষ কিন্তু কষ্ট করে আসছেন ওয়াজ শোনার জন্য, ওয়াজ শুনতেছেন, শুনেছেন, আরও শুনবেন। তো তোমরা যদি সামনে কেউ ডিস্টার্ব করো তাহলে কিন্তু মানুষের ডিস্টার্ব হইতেছে। একটু মহাব্বতে দরুদ শরীফ একবার পড়েন আবার, আল্লাহুম্মা সাল্লি আলা আলি। দরুদ শরীফ তার একটু মহব্বতে পড়েন, কারণ যে যত বড় গুনাহগার হোক না কেন, যত বড় ডাকাত হোক না কেন, নবীজির মহব্বতে যারা এখানে দুরূদ শরীফ পড়েছেন, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আপনার আমলনামার মধ্যে আমি যে আগে বললাম 10টার নেক দান করেছেন, 10টা গুনাহ মাফ করেছেন, 10 দিকে 10টা রহমতের দরজা আপনাদের জন্য, আমরা দেখি না, কিন্তু চতুর্দিকে রহমতের দরজা খোলা এবং চতুর্দিকে আপনাদেরকে 70,000 রহমতের ফেরেশতা, নূরের ফেরেশতা আপনাদেরকে বেষ্টন করে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। সবাই মহব্বতে পড়েন ইয়া রাসূলুল্লাহ। আচ্ছা, আপনারা এখানে যে ওয়াজ শুনতেছেন, আপনারা বলুন তো, আমাদের যতগুলো আলেম ওয়াজ করেছেন, কোরআন এবং হাদিসের বাহিরে কেউ কি একটা কথা বলেছেন বাবা? কিন্তু দেখবেন কাল গবেষণা করব, আরে আসিল তাহেরী সাহেব আসিল, আরো আলেম আসিল, এখানে মন গড়া কিছু কথা টথা বলে গেছে, তারা বলবেন মন গড়া কথা। আসলে আমাদের সুন্নি কোনো আলেম কি মন গড়া কথা বলেন? কোনো মন গড়া কোনো কথাই বলেন না। আহলে সুন্নাতের জামাতের প্রত্যেকটি আলেম কোরআন হাদিসের মাধ্যমে, কোরআন হাদিসের মাধ্যমে কথা বলে থাকেন, ওয়াজ করে থাকেন। কথা বলেন ঠিক কিনা? কোন কোরআন? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। হে আমার বাবারা, হে আমার যুবক বাবারা, আমার মুরব্বী বন্ধুরা, পর্দার আড়ালের মা, সুবহানাল্লাহ। আমার দয়াল নবীজি কয়, আমার এই দেহ মুবারক যেই রোজা মুবারকে থাকবে, কবর মুবারকে থাকবে, এই কবর মুবারককে তুমি নূর বানাইয়া দাও। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ,
নারায়ে তাকবীর।
আল্লাহ
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
প্রধান বক্তার আগমন,
স্যার স্বাগত।
প্রধান বক্তার আগমন, ঈদে মিলাদুন নবী আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর কেবলার আগমন,
আব্বাজান, আব্বাজান কেমন আছেন আব্বা? না বাবা,
মুফতি খাজা ইমরান মীর জিহাদী হুজুরের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
শরীরটা ভালো নেই।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত আশেকানে মুস্তাফা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের বীর সিপাহ সালাম, বাতিলের আতঙ্ক, দাওয়াতি বাণী বাংলাদেশের মান্যবর প্রতিষ্ঠাতা, আমাদের শিরতাজ শিরমুকুট সুললিত কণ্ঠস্বর আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর কেবলা। ইনশাআল্লাহ এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যেই হুজুর ইমানি নুরানি তাকরীর পেশ করবে।
বাজান বাজান, আমার বাবা আল্লামা তাহেরী সাহেব কেবলা মাদ্দাজিল্লুল আলী, ওনাকে পেয়ে ওনাকে দেখে আপনারা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ সবাই বলেন। পর্দার আড়ালের মা বোনেরাও আপনারাও বলেন আলহামদুলিল্লাহ। চতুর্দিকে হাজারো হাজারো আমার মা বোনেরাও আমার বাবা আমার পুত তাহেরী সাহেবের ওয়াজ শোনার জন্য এসছেন, আলহামদুলিল্লাহ বলেন। এই মিয়া, তোমরা কথা বলো কেন? এই আপনাদের মহব্বতে উনি তো এসেছেন, আমার বাবা তাহেরী সাহেব তো এসেছেন আপনাদের মহব্বতে, কি বলেন ঠিক কিনা? শুধু আপনাদের মহব্বতেই মাহফিল নিয়েছেন, অথচ এর আগে আরো কয়েকটা মাহফিল খুব সম্ভবত করে এসেছেন। তাহলে আপনারা যদি এমনি চিল্লা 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 চিল্লি করেন, হই হাঙ্গামা করেন, আপনারা যারা কি বসতে পারেন দয়া করে আপনারা বসে যান। এই।